বাস্তবায়ন কমিটির জাতীয় কমিটির সভাপতি এবং জেলা কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী নির্বাহী কমিটির সদস্য রাজবাড়ী গোয়ালন্দ এক আসনের ধানের শীষের কাণ্ডারি জননেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের পক্ষে ধানের শীষের একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। আজকের এই বিশাল বিশাল মিছিল অনুষ্ঠানে যে সমস্ত ইউনিট, পৌর এবং থানার নেতৃবৃন্দের নেতৃত্বে এখানে যে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে, সর্বপ্রথমে আমি তাদেরকে রাজবাড়ী জেলা শ্রমিক দলের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা এবং ধানের শীষের অন্তিম শুভেচ্ছা জানাচ্ছি।
খোয়েম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শালম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সরমুল্লার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শ্রমিক দলের সালাম নিন, খোয়েম ভাইয়ের সালাম নিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এখানে আমাদের উপস্থিত আছে রাজবাড়ী জেলার শ্রমিক দলের এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। তারা কষ্ট করে এখানে এসে আজকে এই প্রোগ্রামের সহযোগিতা করেছে, এই কারণে তাদেরকে আমি অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশে এখন জাতীয় নির্বাচনের ডামাডোল বাজছে। যে নির্বাচনে অনেক দীর্ঘ পনেরো ষোলো বছর এই ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে ভোটের অধিকার, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখার জন্য এই ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেরে আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমাদের মমতাময়ী মা এবং মাদার অফ ডেমোক্রেসি নামে উপাধিত গণতন্ত্রের প্রতীক আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য নেতৃত্বে আমরা ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেরে সর্বশেষে জুলাই আগস্টের আমরা একটি বিপ্লবের অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে আমরা গণতন্ত্রের সূচনা করেছি। সেই গণতন্ত্রের সূচনা আজকে আমাদেরকে যে সৃষ্টি হয়েছে, এটাকে আজকে অব্যাহত রাখার জন্য, এটাকে একটি কার্যকর গণতান্ত্রিক পদ্ধতি চালু করার লক্ষ্যে, এই দেশে গণতান্ত্রিক পন্থা চালু করার লক্ষ্যে আমাদের গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচনের অতি প্রয়োজন।